নমস্কার সকল দর্শকবৃন্দকে। এই যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Kirloskar D F ten top model engine দিয়ে তৈরি, পশ্চিমবাংলার সব থেকে শক্তিশালী মিনি লিফট। এর থেকে মিনি লিফট এখনও শক্তিশালী হয়নি, কারণ আমরা যেগুলো বানাই সেগুলো সাধারণত চ্যাংফা একশো নব্বই দিয়ে বানাই, কিন্তু এটা হচ্ছে কির্লোস্কার ডিএফ টেন ইঞ্জিন। এটাতে দু বস্তা তিন বস্তা কোনো ব্যাপার না, মাল ছাড়ে তুলে দেবে তিনতলা চারতলা পাঁচতলা সাততলা পর্যন্ত। কিন্তু আমরা এখানে যে বকেটটা দিয়েছি সেটা হলো এক বস্তা ক্যাপাসিটি, অর্থাৎ আপনি প্রত্যেকবার এক বস্তা করে মাল তুলতে পারবেন ছাদে। আর এটাতে প্রত্যেক দিন পঞ্চাশ থেকে আনলিমিটেড, আপনার ইচ্ছা মতন ঢালাই করুন, সারা সারাদিন ঢালাই করুন, কোনো ব্যাপার নেই। এইচ কে লিফট পুরোপুরি গ্যারান্টি দিচ্ছে। এই মেশিনটা কিনতে হলে আপনাকে আসতে হবে এইচ কে লিফটে। এইচ কে লিফট অরিজিনাল আপনাকে তিন মাসের গ্যারান্টি দিচ্ছে। প্লাস এই মেশিনটাতে আপনি আনলিমিটেড ঢালাই করতে পারেন, কোনো লিমিট নেই যে পঞ্চাশ বস্তা একশো বস্তা তিনশো বস্তা, আনলিমিটেড, সারাদিন চালান, আমরা গ্যারান্টি দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।